পারদ স্তম্ভ বা তার বেশি থাকে তবে তার উচ্চ রক্তচাপ আছে বলা হয়। পারদ স্তম্ভ তার বেশি থাকে তবে তার কি আছে বলা যায়? উচ্চ রক্তচাপ আছে বলা যায়। উচ্চ রক্তচাপ আছে বলা যায়। উত্তেজনা, চিন্তা, বিষণ্ণতা, নিদ্রাহীনতা বা অন্য কোনো কারণে যদি রক্তচাপ সাময়িকভাবে নির্দিষ্ট সীমানা অতিক্রম করে তবে তাকে হাইপারটেনশন বলা যাবে না। উত্তেজনা, চিন্তা, বিষণ্ণতা, নিদ্রাহীনতা বা অন্য কোনো কারণে যদি রক্তচাপ সাময়িকভাবে নির্দিষ্ট সীমানা অতিক্রম করে তবে তাকে হাইপারটেনশন বলা যাবে না। কি বলা যাবে না? হাইপারটেনশন বলা যাবে না। এবং তার জন্য বিশেষ কোনো ওষুধের প্রয়োজন হয় না। শতকরা 90% ক্ষেত্রে হাইপারটেনশন হওয়ার প্রকৃত কারণ আজও জানা যায়নি। শতকরা 90% ক্ষেত্রে হাইপারটেনশন হওয়ার প্রকৃত কারণ আজও প্রকৃত কারণ জানা যায়নি। কত ভাগ? 90 ভাগ। কত ভাগ? 90 ভাগ ক্ষেত্রে। শতকরা 90 ভাগ ক্ষেত্রে। শতকরা কত ভাগ ক্ষেত্রে? 90 ভাগ ক্ষেত্রে। কি জানা যায়নি? হাইপারটেনশন হওয়ার প্রকৃত কারণ জানা যায়নি। তবে অতিরিক্ত শারীরিক ওজন, মেদবহুল শরীর, অতিরিক্ত লবণ খাওয়া, অপর্যাপ্ত শারীরিক পরিশ্রম, ডায়াবেটিস, অস্থিরচিত্ত এবং মানসিক চাপগ্রস্ত, রক্তে কোলেস্টেরল আধিক্য, এরকম ব্যক্তির মাঝে এ রোগের আশঙ্কা সবচেয়ে বেশি। মানে হাইপারটেনশন হওয়ার সবচেয়ে বেশি চান্স থাকে কাদের? তাদের। তবে অতিরিক্ত শারীরিক ওজন যাদের রয়েছে, তারপর অতিরিক্ত শারীরিক ওজন যাদের রয়েছে, মেদবহুল শরীর যাদের রয়েছে, অতিরিক্ত লবণ খাওয়া, তারপর অপর্যাপ্ত শারীরিক পরিশ্রম, ডায়াবেটিস, অস্থিরচিত্ত এবং মানসিক চাপগ্রস্ত, রক্তে কোলেস্টেরল আধিক্য থাকলে এরকম ব্যক্তিদের মাঝে হাইপারটেনশন আশঙ্কা সবচেয়ে বেশি। এই রকম ব্যক্তির মাঝে হাইপারটেনশন থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। ভেরি ভেরি ইম্পর্টেন্স, আন্ডারলাইন করে রাখবা যেগুলো ইম্পর্টেন্স। হাইপারটেনশন রোগীদের যেসব জটিলতা দেখা দিতে পারে তার মধ্যে রয়েছে স্ট্রোক, প্যারালাইসিস, হৃৎপিণ্ড বড় হয়ে যাওয়া, হার্ট অ্যাটাক, ফেইলিওর, কিডনি কার্যক্ষমতা কমে যাওয়া, দৃষ্টিশক্তির ব্যাঘাত প্রভৃতি। হাইপারটেনশন রোগীদের যেসব জটিলতা দেখা দিতে পারে তার মধ্যে রয়েছে স্ট্রোক। হাইপারটেনশন যাদের রয়েছে তাদের এই ধরনের রোগগুলো দেখা দিতে পারে। স্ট্রোক হয়ে যেতে পারে, প্যারালাইসিস হয়ে যেতে পারে, হৃৎপিণ্ড বড় হয়ে যাওয়া, এই কাজটা হয়, হার্ট অ্যাটাক হয়, তার সাথে ফেইলিওর হয়, ফেইলিওর, কিডনির কার্যক্ষমতা কমে যায়, মাঝে মাঝে দৃষ্টি ব্যাঘাত ঘটে। এটা হচ্ছে হাইপারটেনশনের কারণে হয়ে থাকে। নিম্ন রক্তচাপ উচ্চ রক্তচাপের মতো এত মারাত্মক নয়, তবে রক্তচাপ যথেষ্ট কমে গেলে নানা রকম অসুবিধা সৃষ্টি হতে পারে। সবসময় মানুষের যে রক্তচাপ আছে, ব্লাড প্রেশার, সেটা যাতে স্বাভাবিক থাকে সে ব্যবস্থা করতে হবে। সম্পূর্ণ আমাদের নিজেদের কাছে, নিজেকে শান্ত স্বাভাবিকভাবে রাখার চেষ্টা করতে হবে। রক্তচাপ প্রতিরোধ করার জন্য কিংবা প্রতিকার হিসাবে নিচের সতর্কতামূলক নিয়মগুলো পালন করলে উপকার পাওয়া যায়। ১. ডায়াবেটিস থাকলে সেটি নিয়ন্ত্রণ রাখা। ১. ডায়াবেটিস থাকলে সেটি নিয়ন্ত্রণ রাখা। ২. দেহের ওজন না বাড়ানো। ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। তাহলে রক্তচাপ প্রতিরোধ করার জন্য যা যা করণীয় প্রয়োজন, এগুলো হচ্ছে রক্তচাপ প্রতিরোধ করার জন্য 10টি পদক্ষেপ আছে। এই 10টি পদক্ষেপ তোমাদের মেনে চললে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হবে না। যেমন ডায়াবেটিস থাকলে সেটি নিয়ন্ত্রণ রাখা। ২. দেহের ওজন না বাড়ানো। ৩. চর্বিযুক্ত খাদ্য বর্জন করা, যেমন ঘি, মাখন, গরু, খাসির চতুষ্পদ প্রাণী মাংস, চিংড়ি ইত্যাদি। ৪. সুষম খাদ্য গ্রহণ করা, সুষম খাদ্য গ্রহণ করতে হবে। ৫. পরিমাণের অতিরিক্ত খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা। ৬. ধূমপান থেকে বিরত থাকা। ৭. নিয়মিত ব্যায়াম করা। ৮. দৈনিক ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো। ৯. মানসিক চাপমুক্ত, দুশ্চিন্তামুক্ত জীবনযাপন করা। ১০. খাবারের সাথে অতিরিক্ত লবণ গ্রহণ থেকে বিরত থাকা। ৩.৪.2 কোলেস্টেরল। কোলেস্টেরল এক বিশেষ ধরনের জটিল স্নেহ পদার্থ বা লিপিড এবং স্টেরয়েড এর প্রকৃষ্ট উদাহরণ। কোলেস্টেরল এক বিশেষ ধরনের জটিল স্নেহ পদার্থ বা লিপিড। তাহলে এক বিশেষ ধরনের জটিল স্নেহ পদার্থ বা লিপিড বলা হয় কোনটাকে? কোলেস্টেরলকে। Very very importance. তাহলে এক বিশেষ ধরনের জটিল স্নেহ পদার্থ বা লিপিড বলা হয় কোনটাকে? কোলেস্টেরলকে। কোলেস্টেরলকে বলা হয়। তাহলে কোলেস্টেরলকে এক বিশেষ ধরনের জটিল স্নেহ পদার্থ বা লিপিড বলে এবং স্টেরয়েড এর প্রকৃত উদাহরণ এবং স্টেরয়েড এর প্রকৃষ্ট উদাহরণ। মানুষের প্রায় প্রত্যেক কোষ ও টিস্যুতে কোলেস্টেরল থাকে। মানুষের প্রায় প্রত্যেক কোষ ও টিস্যুতে কি থাকে? কোলেস্টেরল থাকে।
তাহলে কোলেস্টেরল থাকে কোথায়? কোষ ও টিস্যুতে। মানুষের প্রায় প্রত্যেক কোষ ও টিস্যুতে কি থাকে? কোলেস্টেরল থাকে। তাহলে মানুষের প্রায় প্রত্যেক কোষ ও টিস্যুতে কি থাকে? কোলেস্টেরল। মানুষের প্রায় প্রত্যেক কিসে, মানুষের প্রায় কিসে কোলেস্টেরল থাকে? কোষ ও টিস্যুতে। যকৃত এবং মগজে এর পরিমাণ সবচেয়ে বেশি। যকৃত এবং মগজে এর পরিমাণ সবচেয়ে বেশি। যকৃত এবং মগজে এর পরিমাণ সবচেয়ে বেশি থাকে। কোলেস্টেরলের পরিমাণ সবচেয়ে বেশি থাকে কোথায়? কোলেস্টেরলের পরিমাণ সবচেয়ে বেশি থাকে যকৃত এবং মগজে সবচেয়ে বেশি থাকে। ভেরি ভেরি ইম্পর্টেন্স বা best of importance, best of importance. Cholesterol অন্য স্নেহ পদার্থের সাথে মিশে রক্তে স্নেহের বাহক হিসেবে কাজ করে। স্নেহ এবং প্রোটিনের যৌগকে লাইপোপ্রোটিন বলে। স্নেহ এবং প্রোটিনের যৌগকে লাইপোপ্রোটিন বলে। স্নেহ এবং প্রোটিনের যৌগকে লাইপোপ্রোটিন বলে। তাহলে লাইপোপ্রোটিন কাকে বলে? স্নেহ প্রোটিনের যৌগকে কি বলে? লাইপোপ্রোটিন বলে। লাইপোপ্রোটিন কাকে বলে? স্নেহ ও যৌগের স্নেহ প্রোটিনের যৌগকে বলে। এটা best of important, very very importance, underline করে রাখবা এই লাইনটা। স্নেহ এবং প্রোটিনের যৌগকে কি বলে? লাইপোপ্রোটিন বলে। স্নেহের পরিমাণের উপর ভিত্তি করে লাইপোপ্রোটিন দু রকম, উচ্চ ঘনত্ব বিশিষ্ট লাইপোপ্রোটিন। স্নেহের পরিমাণের উপর ভিত্তি করে লাইপোপ্রোটিন দুই রকম, উচ্চ ঘনত্ব বিশিষ্ট লাইপোপ্রোটিন, উচ্চ ঘনত্ব বিশিষ্ট lipoprotein, high density lipoprotein HDL বলা হয়। HDL এর পূর্ণরূপ কি? হাই, এইচতে হাই, ডিতে ডেন্সিটি, এলতে লাইপোপ্রোটিন, লাইপোপ্রোটিন, লাইপোপ্রোটিন। নিম্ন ঘনত্ব বিশিষ্ট lipoprotein, low density lipoprotein, LDL, এলতে লো, ডিতে ডেন্সিটি, এলতে লাইপোপ্রোটিন। রক্তে LDL এর পরিমাণের। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.